হ্যালো ভাই বোনেরা, এই যে আজকে খাওয়া দাওয়া দেখো, আজকে বিরিয়ানি করেছি। বিরিয়ানি এই যে এটুকু রাতের থাকবে, এটা ওর বাবা, এটা ছেলের, আর এই আমার, ঠিক আছে। আর একটু সাদা ভাত আছে, একটু সাদা ভাত আছে, কারোর লাগলে এটা নেবে। আর এই যে স্যালাড, ঠিক আছে। আর এই ডিম সেদ্ধটা আমি পরে দিই, আমি ওই ওর মধ্যে দিয়ে দিই না, ভাজা ভেজে দিই না ডিম সেদ্ধটা। তো যাই হোক, এই রেসিপিটাও তোমরা এবার পেয়ে যাবে দু একদিনের মধ্যেই। আর আজকে যাই হোক এই খাওয়া দাওয়া আজকে আর এমনি কিছু বলার নেই। খাওয়া দাওয়াটা খুবই সুন্দর, খুবই পছন্দের খাওয়া দাওয়া। তো তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার বিরিয়ানি রেসিপিটা দেখো। আমি কিন্তু খুব সরল উপায় দিয়েছি, কারণ আমি বেশি খাটতে চাই না, এত খেটে খুটে খেতে পারবো না, খুব সিম্পল ওয়েতে আমি দিয়েছি। আর ছেলে বাবি খেয়েছিস, ভালো হয়েছে?
হুম, খুব ভালো আছে।
ছেলে খেয়েছে, ওকে একটু দিয়েছি প্রথমেই হওয়ার পর, তো বলছে খুব ভালো হয়েছে। তো আজকের মতন ভিডিওটি, খাওয়া দাওয়ার ভিডিওটি এইটুকু। ভালো থাকবে, সাবধানে থাকবে, আমার পাশে থাকবে, লাইক চিহ্ন দিয়ে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।